জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের আনন্দের পরিণতি হলো শোকের ছায়া। শুক্রবার রাতে কামারপুকুর ডিএসবি ক্লাবের বিসর্জনের অনুষ্ঠানের পর মারধরের জেরে মৃত্যু হয় রামকৃষ্ণ মঠের রঘুবীর পূজারীর তারক ঘোষালের ছেলে রামচন্দ্র ঘোষালের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। স্থানীয় সূত্র থেকে জানা যায় যে বিসর্জনের মিছিলে অংশ নেবার পর ক্লাব প্রাঙ্গণে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। অভিযোগ, খাওয়া খাওয়ার সময় ডিম পরিবেশনকে কেন্দ্র করে হয় বচসা। সেই বচসার জেরে তীব্র রূপ নেয়। এরপর একদল ব্যক্তি রামচন্দ্র ঘোষালকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। মারধরের সময় তার ঘাড়ে আঘাত লাগে, গুরুতর আঘাতে জখম হয়। ক্লাব শুধু ক্লাব প্রাঙ্গণে নয়, ক্লাব থেকে ফেরার পথে কামারপুকুর লাহা বাজার মোড়ে তাকে মারধর করে বলে অভিযোগ। মারের আঘাতে কামারপুকুর লাহা বাজারে ক্ষণিকা সামনে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে এলে রামচন্দ্র তখন প্রাণ নেই। ঘটনার খবর ছড়িয়ে পড়ে এলাকায়, আতঙ্ক উত্তেজনায় পরিবেশ সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে গোঘাট থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে, কারা এর সঙ্গে জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ।
তুই তো মারলি, তুই মেরেছিস তো? হ্যাঁ, স্বীকার কর, মেরেছিস তো? মেরেছিস তো? হ্যাঁ, আমি তো সামনে ছিল, তুই মেরেছিস কিনা? হ্যাঁ, তুই মারিনিস? আমি ভিডিওতে অস্বীকার করছিস?
সাড়ে এগারোটা পৌনে বারোটা ওকে নিয়ে চলে গেল। আমি আবার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো কী হয়েছে কী হয়েছে? বললো নি কিছু, বলে কি সাড়া দিল নি, চলে গেল। দিয়ে আমি আবার ওই ঘরটায় দাঁড়িয়ে রয়েছি। তারপরে আবার সুজাতার ভাই ফোন করে বলল যে দিদি জামাইবাবু আর নাই, দিদি জামাইবাবু নাই, সারা হয়ে গেছে। তখন আমি রাস্তা দিয়ে ছুটে ছুটে যাচ্ছি, জল ট্যাঙ্কে দিয়ে ছুটে ছুটে গেছি। দিয়ে বাবা আমি বলছি না আমার ছেলে কিছু হতে পারেনি, এমন কিছু আমি কিছু করিনি।
কি কারণে হয়েছে বলে আপনারা জানতে পারলেন?
হ্যাঁ, কারণ কি একটা ডিম নাকি কি খেয়ে নিয়েছে নাকি কি বলছে, ওই অর্কেস্ট্রা দেখতে গেলো ঠাকুর বিসর্জন
কি কারণে? সেটা কোথায়? সেটা
ওই ক্লাবে, ভিএসবি ক্লাবে, হ্যাঁ সেই নিয়ে গন্ডগোল হয়েছে।
সেই নিয়ে গন্ডগোল। কে মেরেছে বলে জানতে পেরেছেন আপনারা?
ওই ওই যে
সিনেমা তোলার একটা ছেলে,
সিনেমা তোলার ওই যে ভিডিও ওই ছেলেটা টোটো ইয়ে করে বালি বয়ে, ইট বালি বয়ে,
সিনেমা তোলার একটা ছেলে।
সে।
ওর ব্যবস্থা করো তোমরা, ওর ব্যবস্থা করো।
থানা পুলিশ করলে হবে না, ওকে মেরেই দিতে হবে।
আমার ছেলে রাজপুত্তর মতন আমার ছেলেকে মেরে দিয়েছে। হ্যাঁ আমাদের।
থানা পুলিশ করে লাভ নেই, তার মাও।